তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে। সংসার পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। একাকী বোধ করবেন না, পুরো মহাবিশ্ব আপনার ভেতরে রয়েছে। তুমি সাগরের এক ফোঁটা নাও, তুমি এক ফোঁটাই সমগ্র সমুদ্র। জীবন হলো ধরে রাখা এবং ছেড়ে দেওয়ার ভারসাম্য। ভাগ্য তাকে সাহায্য করে যে সাহসী। আমাদের জীবনের উদ্দেশ্য সুখী হওয়া। জীবন নিয়ে ব্যস্ত থাকুন অথবা মৃত্যুর অপেক্ষায় থাকুন। তুমি একবারই বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো একবারই যথেষ্ট। প্রতিদিন সফল হয় না, প্রতি বছর সফল হয় না। তাই আপনাকে প্রতিটা ভালো ব্যবহার উদযাপন করতে হবে। আমি আমার জীবনের বারবার ব্যর্থ হয়েছি এবং সেই কারণে আমি সফল হয়েছি। ভিতর থেকে যে আলো জ্বলে তাকে কিছুই অম্লান করতে পারে না। একটি হীরা কয়লার একটি অংশ যা চাপের মধ্যে ভালো কাজ করে। জীবনের অনেক ব্যর্থতা এমন লোক যারা হাল ছেড়ে দেওয়ার সময় বুঝতে পারেনি যে তারা সাফল্যের কত কাছাকাছি ছিল। অর্থ এবং সাফল্য মানুষকে পরিবর্তন করে না, তারা কেবল সেখানে যা আছে তা বাড়িয়ে দেয়। কতদিন বাঁচলেন সেটা জরুরি নয়, তবে আপনি কতটা ভালোভাবে বেঁচে আছেন সেটাই প্রধান জিনিস। আমি সমালোচনা পছন্দ করি, এটা আপনাকে শক্তিশালী করে তোলে। যা সহজে আসে তা দীর্ঘস্থায়ী হয় না এবং যা দীর্ঘস্থায়ী হয় তা সহজে আসে না। একবার আপনি আপনার ত্রুটিগুলি স্বীকার করে নিলে কেউ আপনার বিরুদ্ধে তাদের ব্যবহার করতে পারবে না। আপনি জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হবেন, কিন্তু নিজেকে কখনোই পরাজিত হতে দিবেন না। ধৈর্য হলো অপেক্ষা করার ক্ষমতা নয়, অপেক্ষা করার সময় ভালো মনোভাব রাখার ক্ষমতা। এক মিনিট ধৈর্য দশ বছরের শান্তি। এক মিনিটের ধৈর্য বড় বিপর্যয় এড়াতে পারে। এক মুহূর্ত অধৈর্য পুরো জীবন নষ্ট করে দিতে পারে। জীবন সত্যি সহজ, কিন্তু পুরুষরা এটিকে জটিল করার জন্য জোর দেয়। আপনি বিশেষ কেউ নন এবং এটি আপনার পরাশক্তি। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে ভালো কিছু থাকে। জীবন একটি নাচ, মনোনয়ন সেই নৃত্যের সাক্ষী। আমাদের সমস্ত স্বপ্ন সত্যি হতে পারে যদি আমরা সেগুলি অনুসরণ করার সাহস পাই। ভবিষ্যৎ তাদের জন্য যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে। আপনার স্বপ্ন অনুসরণ করুন, নিজেকে বিশ্বাস করুন এবং হাল ছেড়ে দিবেন না।
বেঁচে থাকার সবচেয়ে বড় গৌরব কখনোই না পড়ে না, বরং যতবার আমরা পড়ে যাই উপরে ওঠার মাধ্যমে। হতাশবাদী প্রতিটি সুযোগে অসুবিধা দেখে, আশাবাদী প্রতিটি অসুবিধার মধ্যে সুযোগ দেখেন। আপনি ফিরে যেতে এবং শুরু পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি যেখানে আছেন শুরু করতে পারেন এবং শেষ পরিবর্তন করতে পারেন। সঠিক পথে ছোট পদক্ষেপগুলি আপনার জীবনের সবচেয়ে বড় পদক্ষেপ হতে পারে। আপনি বিশ্বে যে পরিবর্তন দেখতে চান তা আগে নিজে হন। মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। সুখ রেডিমেড কিছু নয়, এটা আপনার নিজের কাজ থেকে আসে। প্রিয় বন্ধুগণ, শুভকামনা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।